তো বন্ধুরা, এরকম স্পাইডার প্ল্যান্টকে আমরা বানাতে যদি চাই তাহলে কী করতে হবে? এটা একটা স্পাইডার প্ল্যান্ট। তো আমি হ্যাঙ্গিংয়ে ছিল, হ্যাঙ্গিং থেকে হ্যাঙ্গিংটা ভেঙে গেছে, তো আমি আবার নতুন করে এরকম শেপ দিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা স্পাইডার প্ল্যান্টেরও সুন্দর সুন্দর শেপ দিতে পারি। আর এই গোড়ায় যে ঘাসগুলো কেটে দিয়েছি সেগুলো থেকে আবার নতুন করে সুন্দরভাবে গাছ তৈরি হবে। একটু সময় দিলে এটা সুন্দরভাবে গ্রো হবে আর সুন্দর দেখতে হবে। আমরা বেবি প্ল্যান্টগুলোকে এইভাবে করে যদি দিই তাহলে একটা নতুন শেপে তৈরি হবে। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি শেপটা দিলাম। খুব ভালো লাগবে। তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা একটা স্পাইডার প্ল্যান্ট। তো এই প্ল্যান্টটাকে আজকে আমি সুন্দর করে ডিআইবি করব। তো গাছটা দেখো, পাতাগুলো হলুদ হয়ে গেছে। প্রথমে আমি পাতাগুলোকে পরিষ্কার করব। এটা একটা হ্যাঙ্গিং বাস্কেটে লাগানো ছিল, সেটাকে আমি আজকে হ্যাঙ্গিং বাস্কেটের হ্যান্ডেলগুলো ভেঙে গেছে, যার জন্য আজকে আমি এটাতে লাগিয়েছিলাম। গাছটাকে এটার মধ্যে সুন্দরভাবে একটা গ্রো দেব, একটা শেপ দেব। দেখো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ করে করে দেখলে বুঝতে পারবে না যে আমি গাছটা কি করব। সুন্দর একটা শেপ দেবো গাছটায়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি যেগুলো ভিডিও করব তোমরা আমার বেল বাটনটা একটু অন করে দিও, তাহলে যেগুলো ভিডিও করব তোমরা প্রথমেই দেখতে পাবে। তো এইভাবে করে আমি গাছটাকে, সম্পূর্ণ গাছটাকে পরিষ্কার করে নেব। যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে পাতাগুলো উঠিয়ে দিয়ে, দেখো এই যে বেবি প্ল্যান্টগুলো বেরিয়েছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। এইভাবে করে বেবি প্ল্যান্টগুলোকেও যেগুলো শুকনো পাতা হয়েছে সেগুলো কেটে ছেটে পরিষ্কার করে দেবো। এই দেখো, আমরা হ্যাঙ্গিংয়ে করি, কিন্তু আজকে আমার হ্যাঙ্গিংটা ভেঙে গেছে বলে আমি এটাকে অন্য রকম করে একটা শেপ দেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই যে শুকনো পাতা যেগুলো হয়ে গেছে সেগুলো ছাড়িয়ে দিতে হবে। তো দেখো এই বেবি প্ল্যান্টটা এটা ভেঙে গেল, এটা আমি নতুন করে চারা করব। এই যে শেকড় বেরিয়ে গেছে, এখান থেকেই সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে।
এই গাছগুলো একটা গাছ লাগিয়ে দিলে অনেক গাছ করা যায়, সুন্দরভাবে অনেক গাছ করা যায় যত্ন করলে। এই যে আরেকটা ছিঁড়ে গেল। তো যাই হোক, এগুলোকে আমি একটা শেপ দেব। এগুলো হালকা, খুব আলগা হয়ে থাকে, ছিঁড়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এভাবে করে পরিষ্কার করে নিতে হবে শুকনো পাতাগুলো। শুকনো পাতাগুলো গাছগুলো নষ্ট করে দেয়, হলুদ পাতা, শুকনো পাতা। আমি কি খাবার দিই, কি করে পরিচর্যা করি সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এরকম করে শুকনো পাতাগুলো আর এই পাতাগুলো কেটে নিলাম। এখন এখানে দেখো একটা ওয়্যার নিয়েছি, এটা হচ্ছে সিলভারের ওয়্যার নিয়েছি। এটা আমি দুপাশে বসিয়ে দেবো, এভাবে দুপাশে বসিয়ে দেবো। দেওয়ার পর আমি এই যে বেবি প্ল্যান্টগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে বেঁধে দেবো। তোমরা যে কোনো কিছু দিয়ে এটা বেঁধে দিতে পারো। আমি এরকম করে দড়ি দিয়ে বেঁধে দিলাম। এখন আমি এগুলোকে সুন্দরভাবে এভাবে সেট করে দেব। এখানেও একটা দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। তোমরা দেখো আমি এভাবে দেখাচ্ছি যে কিভাবে একটা শেপ দেওয়া যায়। তো এই ওয়্যারের সঙ্গে এভাবে বেঁধে দিলাম। এই সেম এই সাইডেও এভাবে বেঁধে দিতে হবে। আমি এখানে দুটো একসঙ্গে করে নিলাম। এখন এটাকে ভালো করে এভাবে পেঁচিয়ে নিয়ে এসে এখানে বেঁধে দিতে হবে। এখন আস্তে আস্তে শেপটা চলে আসছে। তো দেখো এভাবে দুপাশে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন আমি এই মাঝের এই গাছগুলোকে কেটে দেবো।
এই মাঝে যে গাছগুলো আছে এগুলো কেটে দেবো, এগুলো আবার সুন্দরভাবে ডাল বেরোবে। যখন এই গাছটা সেট হয়ে যাবে তখন আবার সুন্দরভাবে ডাল বেরোবে। এভাবে আস্তে আস্তে শেপটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি শেপটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। এটা যখন গাছগুলো আবার ভালো হবে, মানে এরকম বড় বড় হবে, তখন আরও সুন্দর লাগবে। এখন আমি এখানে একটু জৈব ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ভার্মি কম্পোস্ট দিলে গাছগুলো সুন্দর থাকবে। আর একটু হাড় গুঁড়ো দেবো, সামান্য একটু, এটুকু হাড় গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে জল দিয়ে দিতে হবে, ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো এইভাবে শেপ দিলাম। এখন এটা যখন একদম সুন্দরভাবে হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্পাইডার প্ল্যানে এরকম করে সুন্দরভাবে শেপ দেওয়া যায়। এই দেখো একটা ওয়্যার দিয়ে সুন্দরভাবে শেপ দেওয়া যায়। এটাকে আস্তে আস্তে তৈরি করতে হবে, আর যখন তৈরি হয়ে যাবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই বেল বাটনটা অন করে দিও, আর নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই দেখো এইভাবে স্পাইডার প্ল্যান্টগুলো যখন সুন্দরভাবে গ্রো হবে, আরও ডাল ছাড়বে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।